আবহাওয়া কেমন থাকবে, শীত কেমন থাকবে, শীত কতদিন থাকবে, সবার মনে এখন এই প্রশ্ন। তো জাঁকিয়ে শীত কি আর পড়বে, কি বলছে আবহাওয়া দফতর, আমরা একটু জানার চেষ্টা করি। অয়ন ঘোষাল আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন সরাসরি। অয়ন, আবহাওয়া দফতর কি বলছে, জাঁকিয়ে শীত পড়ার আর সম্ভাবনা রয়েছে? জানুয়ারির তো প্রায় শেষ হতে চললো।
যারা অল্প শীতেই কাতর হয়ে পড়েন তাদের ক্ষেত্রেও আগামীকাল বুধবার দুপুরবেলার পর থেকে আর গরম পোশাক কাজে লাগবে না, জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। অর্থাৎ আনুষ্ঠানিকভাবে শীতের যে বিদায় লগ্ন, সেই বিদায় লগ্নে আপাতত রাতে বা ভোরের দিকে সামান্য শীতের আমেজ থাকলেও দিনের মধ্য গগনে যখন সূর্য থাকবে তখন আর শীতের লেশমাত্র অবশেষ কিছু থাকবে না। এই অবস্থা চলবে আগামী বৃহস্পতিবার পর্যন্ত। শুক্রবার পশ্চিমী ঝঞ্ঝার সঙ্গে পূবালি হাওয়ার যে শুষ্কতা এই মুহূর্তে অনুভূত হচ্ছে, শুষ্কতা সম্পূর্ণ গায়েব হতে চলেছে শুক্রবার। উত্তরবঙ্গের একদম উঁচু পার্বত্য এলাকায় সামান্য তুষারপাত, উত্তরবঙ্গের নিচু পার্বত্য এলাকায় হালকা বৃষ্টিপাত, উত্তরবঙ্গের সমতল এবং বাকি সমস্ত জেলাগুলিতে ঘন কুয়াশার চাদর এবং দিনের যে কোনো সময় জলীয় বাষ্পপূর্ণ বা আপেক্ষিক আর্দ্রতাজনিত একটা অস্বস্তি। দক্ষিণবঙ্গের ক্ষেত্রেও সেই অস্বস্তি বাড়বে বৃহস্পতিবারের পর থেকে। বুধবার অর্থাৎ আগামীকাল রাতের পর থেকে ধাপে ধাপে রাতের তাপমাত্রা বাড়বে, আটচল্লিশ ঘন্টায় তা দু ডিগ্রি পর্যন্ত বাড়তে পারে। দিনের তাপমাত্রার ক্ষেত্রেও একই কথা প্রযোজ্য। অর্থাৎ মাঘের প্রারম্ভিক লগ্নে শীতের যে ছোট ইনিংস, সেই ইনিংসের পরিসমাপ্তি খুব সম্ভবত শুক্রবারের পর এই উইকেন্ডেই ঘটতে চলেছে, এমন আশঙ্কা উড়িয়ে দিচ্ছেন না আবহাওয়াবিজ্ঞানীরা।
ধন্যবাদ অয়ন ঘোষাল, আমাদের প্রতিনিধি জানিয়ে দিলেন শীত শেষ বলা যায়, কারণ আর জাঁকিয়ে শীত পড়ার কোনো সম্ভাবনা নেই, স্বল্প একটা আমেজ পাবেন বঙ্গবাসী। তবে বৃষ্টির পূর্বাভাস রয়েছে একদম উপরে উত্তরের পাহাড়ি অঞ্চলগুলোতে, দক্ষিণবঙ্গে বৃষ্টির কোনো পূর্বাভাস নেই।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।